হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আমার বাসায় হচ্ছে শুক্রবার 12/12/2025 আমি একটা বিশেষ আয়োজন করতে যাচ্ছি ইউটিউব নিয়ে। অর্থাৎ আমি যে প্লে বাটন পেয়েছি, তো সেটা নিয়ে আমার যারা কাছের সবাই আছে সবাইকে নিয়ে। তো তার জন্য আমার ডিভাইন কেক স্টুডিও থেকে ইউটিউবের উপলক্ষে অনেক সুন্দর একটা কেক পাঠানো হয়েছে। আসলে কেকটা দেখে তো আমি মানে পুরো নিজেই একটু মানে অবাক হয়ে গেছি, ওই জন্য ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি আলাদা করে বের করতেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে কেকটা। দেখেন, মানে কেকটা এত সুন্দর, সত্যি কথা বলতে প্রত্যেকটা জিনিস তো এটা যে কেউ দেখলে তারই ভালো লাগবে, ঠিক আছে?
অসাধারণ।
মানে প্রত্যেকটা জিনিসই অনেক বেশি সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তো এটা হচ্ছে কালকে আমাদের বাসায় কাটা হবে সুন্দর করে। জগন্নাথ প্রিয়া, এই যে চারপাশটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর এইরকম সুন্দর সুন্দর আপনার স্পেশাল দিনে কেক পেতে অবশ্যই এই যে এখানে ডিভাইন কেক স্টুডিও আছে, আপনারা এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন বা তাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। ধন্যবাদ ডিভাইন কেক স্টুডিওকে এত সুন্দর কেক পাঠানোর জন্য।